হ্যালো গাইস, শুভ সকাল। আমি চৈতালি, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে বলি দোল পূর্ণিমার শুভেচ্ছা। তো দেখো এদিকে আমি রং খেলে ভূত হয়ে গেছি, আর এখানে আমাদের সাথে যা যা খেলছিল দেখো কি অবস্থা হয়েছে শুধু একবার।
কে কে খেলেছো আমাদেরকে একটু কমেন্ট করবে।
তা আমাদেরকে চিনতে পারছো না পারছো না কমেন্ট করে জানাবে কিন্তু।
আমরা তো দেখো খেলে ভূত হয়ে গেছি।
আর এদিকে দেখো রং জল গুলে রেখেছে। আমি নিজে তো চান করলাম, তার সাথে মিঠুদিকেও আমি চান করালাম। দেখো অবস্থা, দেখো শুধু চান করে আমাদের একদম কি অবস্থা হয়ে গেল। তা এইভাবেই আজকে সকালটা আমাদের সারাদিনটা কাটলো, আনন্দ আনন্দ করে সময়টা কেটে গেল। তবে সত্যি খুবই ভালো লাগে। এই যে রং মাখা ফটোগুলো যে তুলে রাখলাম, এইগুলি আমাদের স্মৃতিচিহ্ন হয়ে থাকবে একটা।
আজকের মতন আমাদের এখানে ইতি করলাম, আবার পরের বছর আমি কেটে যাচ্ছি।
তারপরে তো আমি একটা ফটো পোস্ট দিলাম। তা তোমরাই বলো কেমন হয়েছে আজকের ভিডিওটা। আমার এখানে, এই পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.